হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব চমৎকার একটা লাউ, যে লাউয়ের নামটিও সুন্দর এবং খেতেও অনেক বেশি সুস্বাদু। আর সেটি হলো এই যে দেখুন এই লাউ। এই লাউটির নাম এত সুন্দর একটা নাম যে এর নাম হচ্ছে কন্যা যাত্রা। কন্যা যাত্রা কেন নামটি হয়েছে সেটি আসলে কোনো ধারণা আমার নেই কেন এটির নাম কন্যা যাত্রা হলো। এবং অসম্ভব সুন্দর একটি লাউ। লাউয়ের যে কালারটা, এই যে কালারটা যদি দেখেন খুব সুন্দর। এবং এখানে এখানে প্রচুর প্রচুর লাউ এসেছে। তারপরে এই লাউটি যদি একটু দেখাই, এটি কিন্তু আমি বীজ রেখেছি। এই দেখুন অনেক বড়, এই যে দেখুন। তো এটি আমি হারভেস্ট করব না, এটি বীজের জন্য রেখে দেব। তারপরে এই যে দেখুন এখানে আরেকটা অসম্ভব সুন্দর। এর যে কালারটা, এটা আমার কাছে অনেকটা পেয়ারার মতো। সিলেট অঞ্চলে আপনারা যারা সপরি বলেন, আর মূল যে নাম পেয়ারা, এই পেয়ারার মতো এটি কালার, আর দেখতেও অনেকটা সেই পেয়ারা শেপের। তো এই যে দেখুন ওখানে আরও অনেক লাউ, এই যে তারপরে ওই যে আরেকটা। আমি যদি এই ছোটো থাকতে এই লাউটা একটু দেখাই, এই যে দেখুন মানে অবিকল, এই যে দেখুন অবিকল একটা পেয়ারার মতো, খুব সুন্দর একটা লাউ। এবং এই কন্যাযাত্রা লাউটা আমি বেশ কয়েকবার হারভেস্ট করেছি রোপণ করার পর। এখানেও আছে এই যে দেখেন দুইটা, তারপরে ওই যে এখানেও আরও দুইটা, এই যে দেখুন। সম্ভবত এই লাউটি দেখতে সুন্দর এবং এই কারণেই হয়তো এই লাউয়ের নাম কন্যা যাত্রা দেওয়া হয়েছে। এছাড়া আমি আর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার জানা নেই। তবে এই লাউটি আমি প্রথম এবছর রোপণ করেছি। এই যে দেখুন একদম পেয়ারার মতো দেখতে। প্রথমে ছোট যখন থাকে তখন এটাকে পেয়ারার মতোই মনে হয়। এই যে কালারটাও কিন্তু একদম পেয়ারার মতো।
তো যেহেতু এবছর আমি প্রথম এই কন্যাযাত্রা লাউটি রোপণ করেছি এবং আমি এই ইংল্যান্ডের আবহাওয়ায় বলবো যে অনেক ভালো একটা ফলন পেয়েছি। আমি এর আগে টোটাল তিনটা লাউ হারভেস্ট করেছি, আর আজকে সেপ্টেম্বরের ছয় তারিখ শুক্রবার আপনাদের সাথে শেয়ার করতেছি বাকি যে লাউগুলো। আর এটা তো বললাম যে এটি আমি বীজের জন্য রাখবো, যেহেতু লাউটি প্রথম রোপণ করেছি। আর আপনারা যারা নিয়মিত বিলেতের বাগান বাড়ি দেখেন, বিলেতের বাগান বাড়ির ভিডিও দেখেন, আপনাদেরকে বলতে পারি যে এটা থেকে যদি ভালো বীজ পাওয়া যায় তাহলে কিন্তু আগামী সামারে আপনারা এই কন্যাযাত্রা লাউয়ের বীজ পাবেন ইনশাল্লাহ। তো আমি যদি এখানে গণনা করি যে পর্যন্ত এবছর এই প্রথম যে কন্যাযাত্রার লাউটি রোপণ করার পর কয়টা লাউ আমি পেয়েছি, তো এখানে তিনটা, আর এখানে তিনটা ছয়টা, তারপরে সাতটা, আর ওখানে একটা লাউ ছিল আমি হারভেস্ট করেছি আটটা, তারপরে ওই যে ওখান থেকেও আমি আরও দুইটা লাউ, একটা লাউ হারভেস্ট করেছি নয়টা, তারপরে এখান থেকে করেছি আরও একটা দশটা। অর্থাৎ এই পর্যন্ত এই কন্যাযাত্রা লাউ আমার বাগানে দশটা ধরেছে। তার মধ্যে এটি আমি এটি আজকে হারভেস্ট করব, এটি আজকে হারভেস্ট করব, তারপরে এগুলো আরও এগুলো আরও কয়েকদিন পরে হারভেস্ট করা যাবে। আর এটি তো বললাম যে এটি বীজের জন্য রাখবো ইনশাল্লাহ। আপনারা আগামী বছর যদি বীজ হয় তাহলে অবশ্যই আপনারা যারা ইংল্যান্ডের মাটিতে সামার গার্ডেনিং করেন আপনারা এর বীজ পাবেন। আর এই যে জায়গাটা, এটা তো আপনাদের বলছিলাম যে এখানে আমি বাংলাদেশের মতো মাটিতে লাউয়ের গাছ রোপণ করেছি, যেখানে মাচা তৈরি করিনি। আর ওখানে হচ্ছে মাচা, ওই যে ওই যে ওইখানে মাচা আছে, আর এখানে কোনো মাচা নেই, মাচা ছাড়া। তো আজকে সেপ্টেম্বরের ছয় তারিখও যদি আপনাদেরকে দেখাই যে এই মাটির মধ্যে কি সুন্দর লাউ ধরেছে। আর এখান থেকে তো প্রচুর আমি লাউ হারভেস্ট করেছি। আসলে আমরা যারা এই প্রবাসী, বিশেষ করে ইংল্যান্ডের মাটিতে সামার গার্ডেনিং করি, আমরা কিন্তু শখের বশতে করি। তো আমরা শখের জন্য করি, সুন্দরের জন্য করি, ভালো লাগে তাই করি। তো আমি গত কয়েক বছর ধরে এই মাটির মধ্যেই লাউয়ের গাছ রোপণ করি, মাটির মধ্যেই রাখি, মাচায় তুলি না এই জায়গাটায় বিশেষ করে। তার কারণ হলো যে বাংলাদেশে কিন্তু লাউ অনেকটাই আগে আমরা ছোটোবেলা দেখতাম যে মাটির মধ্যেই রোপণ করা হয়, বিশাল লাউ ক্ষেত। তো সেটি দেখতে ভালো লাগতো, সেই ভালো লাগা থেকেই আমি ভাবলাম যে আমি আমিও এখানে মাটির মধ্যে রোপণ করে দেখি। তো গত এর আগের বছর আমি রোপণ করেছিলাম, আর এবছর তো মাশাআল্লাহ আমি বলবো যে মাটির মধ্যে প্রচুর ভালো হয়েছে ফলনটা। তো আজকে আজকে কিছু লাউ হারভেস্ট করব, অবশ্য আপনাদের সাথে নিয়েই করব। তার মধ্যে এই যে যে কন্যাযাত্রা লাউ সেটি হারভেস্ট করব। পাশাপাশি এখানে যে মাছা রয়েছে এই মাছার মধ্যেও কিন্তু অনেক লাউ আমি হারভেস্ট করেছি, সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখুন এই লাউগুলো কিন্তু এটা কিন্তু একেবারেই রেডি, আমি চাইলে হারভেস্ট করতে পারবো। এটি হয়তো আরও দু একদিন লাগবে। তারপরে এই যে একটা, এটি কিন্তু রেডি, আর এটি হয়তো আরও কয়েকদিন, এটা আরও কয়েকদিন পরে। তো এখানে এই যে দুইটা আছে লাউ, তার মধ্যে এটি হয়তো এটি এটি আজকে হারভেস্ট করব, না শক্ত হয়ে যাবে। আর এখন যেহেতু ঠান্ডা পড়তে শুরু করেছে, আর সূর্যের আলো কিন্তু একেবারেই পাওয়া যাচ্ছে না, সূর্যের দেখা মিলতেছে না, যার জন্য লাউ কিন্তু খুব একটা বড় হবে না, যা হবার হয়ে গেছে। তো এখন এগুলোই হারভেস্ট করতে হবে। এই পুরো জায়গাটাই আসলে অনেকটা বাংলাদেশের মতো, অনেক ধরনের সবজি এখানে। ওই যে ওখানে পুঁইশাক আছে, বিভিন্ন ধরনের সবজি এখানে রোপণ করা আছে। ওখা ওইদিকে আবার সিম আছে, ওখানে ওখানে লাউ আছে, তারপর এখানে লাউ, নিচের মধ্যে লাউ, তারপর ওখানে আছে মিষ্টি, ওইখানে মিষ্টি কুমড়া, তারপর এই যে এটা হচ্ছে লাল পুঁইশাক, এটা হচ্ছে সাদা পুঁইশাক, আর এখানে আছে বাটারনাট স্কোয়াশ রোপণ করা। তারপর যেটা বলছিলাম, এই যে এটিও হচ্ছে আপনার কন্যাযাত্রা লাউ, তো এটি আলাদাভাবে অন্য জায়গায় রোপণ করা। চলুন কথা না বাড়িয়ে আজকে যে লাউগুলো হারভেস্ট করব সেগুলো হারভেস্ট করে নিই। এই যে আরেকটি চমৎকার কদু বা লাউ যাই বলেন, এটি হারভেস্ট করব। এটি হচ্ছে আমার এবছর সামার গার্ডেনিংয়ের তেত্রিশ নাম্বার লাউ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন কত সুন্দর একটা লাউ, অসম্ভব সুন্দর। তো এখন যে লাউটি হারভেস্ট করব এটি হচ্ছে আমার এবছরের চৌত্রিশ নাম্বার লাউ। এই দেখুন এটা হচ্ছে চৌত্রিশ নাম্বার লাউ। আর এই যে এটি হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার লাউ, আর এটা হচ্ছে আপনার ওই যে বললাম কন্যাযাত্রা লাউ। এই কন্যাযাত্রা লাউ আজকে তিন নাম্বারটা মনে হয় হারভেস্ট করতেছি। এই যে দেখুন এটা লাউটি, আর এখন যেটা হারভেস্ট করতেছি এটিও খুব সুন্দর একটা লাউ এবং এই লাউটি আসলে অনেক সুস্বাদু। এটা হচ্ছে আমার ছয়ত্রিশ নাম্বার লাউ। তো এই বছর সামার গার্ডেনিং গিয়ে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে সামার গার্ডেনিং গিয়ে এই পর্যন্ত ছয়ত্রিশটা লাউ হারভেস্ট করলাম, আর এটা হলো ছয়ত্রিশ নাম্বার। আর ওই যে আরও অনেকগুলো রয়ে গেছে, এই যে দেখুন ওখানে আছে, তারপরে আরও আছে প্রচুর লাউ। সময় তো ভিউয়াররা আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।